বর্ষাকালে বাজারে পুঁটি মাছ পাওয়া যায় অনেক। এই মাছগুলো বৃষ্টি পড়লে খুব বেশি বিক্রি হয় আর বাজারে ওঠেও অনেক। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি আলু দিয়ে পুঁটি মাছের ঝোল বা ঝাল তৈরি করে দেখাবো। কিভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো, তার জন্য পুঁটি মাছ নিয়ে, পুঁটি মাছগুলো বেশ বড় বড় সাইজের আছে। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলো এবার নুন হলুদ মাখিয়ে নেব। অল্প করে নুন আর হলুদ দিলাম, খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াই বেশ পরিমাণ মতো দিলাম সর্ষের তেল। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে মাছ দিয়ে মাছগুলো প্রথমে ভেজে নিতে হবে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠে উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো একটু উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নিতে হবে। ওই মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো এবার এক এক করে তুলে নিচ্ছি। মাছ ভেজে তুলে নিয়েছি, বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। একটা মশলা তৈরি করে নেব, তার জন্য দেখো বেশ কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাগুলো গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। শুকনো লঙ্কার একটা পেস্ট তৈরি করে নেব। একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে নিলাম এক চামচ আদা রসুন বাটা আর দু চামচ দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। এই পুঁটি মাছের এই তরকারিটা শুকনো লঙ্কা বাটা দিলে খেতে খুব টেস্ট হয়। অল্প দিলাম হলুদ আর দিলাম এক চামচ জিরের গুঁড়ো। অল্প একটুখানি জল দিয়ে মশলার পেস্টটা ভালো করে গুলে নেব। মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। যে পুঁটি মাছগুলো দিয়েছিলাম, দেখো মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। সমস্ত মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভেজে তুলে নিচ্ছি। কড়াইয়ে অল্প তেল আছে, এই তেলের মধ্যে দেখো সরু সরু করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো ভেজে নিচ্ছি। আলুগুলো একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। তারপর দিলাম অল্প একটুখানি নুন আর দিচ্ছি হলুদ। নুন হলুদ দিয়ে আলুগুলো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে করতে করতে একটু আলুগুলো হালকা লাল করে ভেজে নিতে হবে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এরকম হালকা লাল করে ভেজে নিয়েছি। আলু ভাজাগুলো এবার তুলে নিচ্ছি। কড়ার মধ্যে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল, ফোড়নে দিচ্ছি অল্প একটুখানি গোটা জিরে। আর এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে।
পেঁয়াজ এরকম হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, টমেটো কুচিটাও দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়েও একটু পেঁয়াজের সঙ্গে হালকা করে ভেজে নিতে হবে। টমেটো আর পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। যে মশলার পেস্টটা করে রেখেছিলাম মশলার পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজের সঙ্গে মশলার পেস্টটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। একটুখানি ঢাকা দিয়ে ঢাকা খুলে এইভাবে করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখো তেলও ছেড়ে গেছে। যে আলু আর মাছগুলো ভেজে রেখেছিলাম, আলু আর মাছগুলো দিয়েও মশলার সঙ্গে একটুখানি কষিয়ে নিতে হবে। মাছের সঙ্গে আলু ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো দিয়ে দিলাম জল। দুটো দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে আলু আর মাছ ভালো করে ফুটিয়ে নেব। দেখো মিনিট খানেক সময় নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা একটু দেখে নেব। আলু তো সিদ্ধ হয়ে গেছে। এখন আলু দিয়ে পুঁটি মাছের ঝোল পরিবেশনের জন্য একদম রেডি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। গরম গরম ভাতের সঙ্গেই এক পাত দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। চ্যানেলে নতুন কোনো ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।